আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর দরবারে বান্দার সবচেয়ে পছন্দনীয় ইস্তেগফার, যে ইস্তেগফার করার সাথে সাথে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে কমপক্ষে সত্তর বার এবং তার চেয়ে অধিক একশো বার পর্যন্ত ইস্তেগফার করতেন। আল্লাহ রাসূলের জীবনে কোনো গুনাহ ছিল না, তবুও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে প্রতিদিন অধিক পরিমাণে ইস্তেগফার করতেন। ইস্তেগফার এমন একটি আমল বান্দাকে বেগুনাহ করে দেয়। তাই এই সুযোগটি আমরা অধিক অধিক পরিমাণে কাজে লাগাবো এবং আল্লাহ তাআলা অধিক পরিমাণে খুশি হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে ইস্তেগফারের আমলটি প্রতিদিন বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।